নমস্কার, কেমন আছেন সবাই? তো তোমাদেরকে তো আগের পর্বে দেখিয়েছি যে আশীর্বাদ হচ্ছিল। তো আশীর্বাদের পরপর কিন্তু এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। আর গায়ে হলুদের জন্য এখানে 4টে কলা গাছ পোঁতা হয়েছে। আর তারপরে এখানে সবাই মিলে 5বার ঘোরা হচ্ছিল। আর এখানে কলা গাছগুলোকে বরণ করে নেওয়া হচ্ছিল। তো ফার্স্টে আছে দুই ননদ, তারপরে আছে আর একটা যা, তারপরে ছিলাম আমি, আর তারপরে ছিল একটা ঠাম্মা। তো এই পাঁচজন মিলেই কিন্তু কাজ করছিলাম। আর আমাদের সঙ্গে ছিল আমাদের মাম্মাম, যেখানেই আমি আছি সেখানে তো মাম্মাম থাকবেই। আর সেই জন্য এই সবাই মিলে কাজ টাজ করছি। তো এখানে এবার কলা গাছগুলোকে ভালো করে টেনে বেঁধে নেওয়া হচ্ছে। তারপর কিন্তু সব কিছু নিয়ম মেনেই হচ্ছে। আর এখানে কিন্তু ওকে গায়ে হলুদ দেওয়া হচ্ছে, যেহেতু ছোট করে দেখানোর চেষ্টা করছি সেই জন্য রানিং করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তারপরে বাড়িতে গায়ে হলুদ প্রায় তো কমপ্লিট হয়ে যাওয়ারই পথে। আর এবার গায়ে হলুদ দেওয়ার পরে এবার চান করানোর পালা। তো ও কিন্তু একটু পোজ দিয়ে দিয়ে ফটো উঠছিলো বলে একটু দেরি হচ্ছিলো। আর বিয়ের দিনে ছুটি থাকার কারণ সত্ত্বেও কিন্তু ওর কিন্তু বারবার অফিস থেকে ফোন আসছিলো, আর সেগুলো রিসিভ করে কথা বলছিলো, থেকে রিচুয়ালসও মানতে হচ্ছিলো। তো তারপরে বাড়িতে গায়ে হলুদ দেওয়ার পরে গিয়েছিল পিসির বাড়িতে গায়ে হলুদ দিতে। তো সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, আর এখন ঢুকে গেছি কিন্তু পিসির বাড়ি। তো এখানে সবাই চলে গেছে, আর লাস্টে কিন্তু আমরা যাচ্ছিলাম। আর গায়ে হলুদ শেষ না হতে হতে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছিলো, তাই এখানে বৃদ্ধির জন্য সমস্ত কিছু কিন্তু রেডি করা হচ্ছিলো। আর এখানে সব কিছুই সাজানো হয়ে গেছে বৃদ্ধির জন্য। আর ও কিন্তু বৃদ্ধির জন্য বসেও পড়েছে এখানে।
বৃদ্ধি বা নান্দিমুখ যেটা বলা হয় সেটা কিন্তু করার জন্য বসে পড়েছে। আর এখানে ওর নান্দিমুখ করাচ্ছিল বাবা, কাকু করায়নি, কারণ যেহেতু বাবা আছে সেই জন্য বাবাই করিয়েছিল নান্দিমুখটা। তো বাবা এখানে সবার কাছে অনুমতি নিয়ে ঠাকুরমশাইকে পান টান দিয়ে প্রণাম করে কাজে বসবে বলে রেডি হয়ে নিয়েছে। আর এখানে দেখো একটা মজার কাণ্ড কি জানো, সবাই আমাকে বলছিল যে ছোটো জায়ের আগে বৌদি কিন্তু দেওরকে মালা পরিয়ে দিয়েছে, তো সেটাই কিন্তু ও ছবি তোলা হচ্ছিল, সেই জন্য পোজ দিয়ে বসেইছিলাম। তো এখানে তারপরে মালা পরানোর পরপরই টোপরও পরিয়ে দিয়েছিলাম। বৃদ্ধির কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেসব নিয়ম থাকে সব কিছু নিয়ম কিন্তু প্রায় শেষের পথে। তো এবার ঠাকুরমশাই আমাদেরকে বললো জল সইতে যাওয়ার জন্য। তো আমাদের গ্রামের দিকে নিয়ম হচ্ছে নান্দিমুখের পরে কিন্তু জল সইতে যাওয়া হয়। তো সেই জন্য নান্দিমুখ না হওয়া পর্যন্ত আমরা জল সইতে যেতে পারছিলাম না। নান্দিমুখ শেষ হতে না হতে আমরা কিন্তু পুকুর ঘাটে চলে এসেছি জল সইতে। তো এখন আমি পুকুর ঘাটে এসে বরণ করে নিচ্ছি। আর বরণ করে নিয়ে তারপরে কিন্তু এখানে কাঁচি দিয়ে পুকুরটাকে কাটা হচ্ছে। তো কেটে নেওয়ার পরে কলসিটা ভর্তি করে জল নিতে হবে। তো জলটা নিয়ে তো এখানে সবাই কিন্তু জল সইতে হয়ে জল সওয়া হয়ে গেছে, আর এখন সবাই বাড়ি চলে যাচ্ছি জল নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।